প্রিয় ভাইয়েরা, তেরোই জুলাই দুই হাজার তেইশ তারিখ রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য জনাব তারেক রহমান যে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে যে লিফলেট তৈরি করেছেন, যে ঘোষণা দিয়েছেন, এই ঘোষণা মোতাবেক আমাদের কাজ করতে হবে। আগামী সুস্থ সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে একত্রিশ দফা বাস্তবায়ন করলেই সুস্থ স্বনির্ভর একটি বাংলাদেশ গড়া সম্ভব হবে। আমি সবার প্রতি সম্মান জানিয়ে বলতে চাই, আসেন, হানাহানি নয়, যুদ্ধ নয়, নিজেদের মধ্যে কোনো রেষারেষি নয়, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের আদর্শকে বাস্তবায়ন করবার জন্য আমরা সবাই একসাথে একমতে এক ধানে এক ছাতার নিচে এসে কাজ করি। নিজেদের মধ্যে সমন্বয় প্রয়োজন। যেটি তারেক রহমান বারবার বলছেন, সংঘাত, হানাহানি, দখলবাজি, টেন্ডারবাজি সব মুক্ত করে আসুন ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথ থেকে প্রমাণ করে দিই, ঝিনাইদহের মাটি মহেশপুরের মাটি বিএনপির ঘাঁটি।